আসসালামু আলাইকুম। আগামীকাল শনিবার ঢাকা আসছে মার্কিন প্রতিনিধি দল। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে কঠিন বার্তা দেবে ওয়াশিংটন। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্ক জোরদারে আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়গুলোতে গুরুত্ব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারই জেরে শনিবার ঢাকা সফরে আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। মার্কিন অর্থ দফতরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে শক্তিশালী এ প্রতিনিধি দলে থাকছেন মার্কিন পররাষ্ট্র দফতরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডেন ডোনাল্ড লু। তবে তারা ওয়াশিংটন থেকে সরাসরি ঢাকা আসছেন না, দিল্লি হয়েই আসছেন। সেখানে ওয়াশিংটন দিল্লি প্রতিরক্ষা বিষয়ক ইন্টারসেশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন লু। তারপর প্রতিনিধি দলটি ঢাকায় আসবে শনিবার ষোলোই সেপ্টেম্বর তাদের ঢাকা ছাড়ার কথা রয়েছে। অর্থাৎ আগামীকাল হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর। আগামীকাল যদি তারা ঢাকায় আসে তাহলে ষোলোই সেপ্টেম্বর তারা ঢাকা ছাড়বে। অর্থাৎ বাংলাদেশে বেশ কিছু সময় তারা অপেক্ষা, তাদের মিটিং বা তাদের কার্যক্রম পরিচালনা করবে। দিল্লির বৈঠকে যুক্তরাষ্ট্র ভারতের দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র শিরোনামে সমকালের এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ঢাকায় পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সম্পর্ক সঙ্গে সম্পর্ক জোরদারের গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা চাচ্ছে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায়, তাই বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিনে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা করবে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, বৈঠকে মূলত বাংলাদেশের বর্তমান সংকট মোকাবেলায় সহযোগিতার বিষয়গুলো প্রাধান্য পাবে। আসতে পারে তাৎক্ষণিক সহযোগিতার ঘোষণা, আর দীর্ঘমেয়াদের সহযোগিতার বিষয়গুলো দলটি ওয়াশিংটনে ফিরে আলোচনার মাধ্যমে ঠিক করবে। সফর থেকে তারা মূলত জানতে চাইবে বাংলাদেশের চাহিদাগুলো। এ বিষয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর মার্কিন প্রতিনিধি দলের এ সফর প্রমাণ করে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয়। দুই দেশের মধ্যে বহুমাত্রিক বিষয় আলোচনা হবে, কোনো সুনির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এর সঙ্গে সঙ্গতি রেখে বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে। আলোচনায় ঢাকার পক্ষ থেকে কি গুরুত্ব দেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগে গত দশ সেপ্টেম্বর ভারতের the economics Times Donald লুর সফর নিয়ে লিখেছে, দশ থেকে ষোলোই ষোলোই সেপ্টেম্বর তিনি ভারত ও বাংলাদেশ সফর করবেন। ভারতের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসবে।
ভারত ও বাংলাদেশ চলমান সংকটগুলো, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভারত বিরোধী প্রচারণা, উগ্রবাদীদের প্রভাব বিস্তার নিয়ে দুই দেশ বিস্তর আলোচনা করবে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশের প্রতি তীক্ষ্ণ নজর দিচ্ছে এবং ভারতের যে রক্তচক্ষু তারা বাংলাদেশের উপরে নিক্ষেপ করে সেটাকে তারা নিষেধ করছে যে বিরক্ত না করতে দিল্লিকে তারা বার্তা দিবে, ঢাকাকে ঢাকার মতো চলতে দাও, অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও যে গানটি আছে ঠিক সেরকম ঢাকা ঢাকার মতো চলবে, দিল্লি দিল্লির মতো চলবে। তাহলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হওয়ার একটি সম্ভাবনা আছে। যদি এইটা যদি তারা না করে, তারা যদি আবারও সীমান্ত হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটায়, আমাদের দেশে শাসন করতে চায় বহুমাত্রিকভাবে, তাহলে তাদের পরিণাম ভালো হবে না, সেটা যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিচ্ছে। ধন্যবাদ মার্কিন প্রতিনিধি দলকে, বাংলাদেশের স্বাগতম আগামীকাল। এবং বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা আপনাদেরকে প্রতিদিনে ঘটে যাওয়া সব খবর আপডেট দিয়ে থাকি এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিও লাইক দিলে বেশি মানুষের কাছে যায়, আমরা অনুপ্রাণিত হই বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে, আপনাদের কাছে বেশি বেশি খবর, অথেন্টিক খবর পৌঁছে দিতে। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো খবর নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।